এই, তুমি এসেছো? আজ তোমার আসতে এত দেরি হলো কেন?
আর বলো না গিন্নি, বাজারে গিয়েছিলাম। নাও ব্যাগটা ধরো। ওফ, আজ যা গরম পড়েছে, একেবারে কাহিল হয়ে গেছি।
এত মাছ কিনলে কেন? কে খাবে এত মাছ? বাসায় কেবল আমরা তিনজন, আমি, তুমি আর আমাদের ছেলে।
বাজারে আজ মাছগুলো সস্তায় পেলাম, তাই নিয়ে আসলাম। এখান থেকে একটা মাছ ভাইয়ের বাসায় পাঠিয়ে দাও, একটা দিদির বাসায় পাঠিয়ে দাও, আর একটা তোমার বাবার বাসায় দাও।
আচ্ছা ঠিক আছে, আমি একটা করে মাছ সবার বাসায় পাঠিয়ে দিচ্ছি। কিন্তু তুমি যদি এভাবে খরচ করো তাহলে কিভাবে হবে বলো তো?
আহা গিন্নি, এত চিন্তা করছো কেন? আমার তো চাকরিটা আছে, আর আমি ভালোই বেতন পাই। আর তাছাড়া সবাই তো অনেক খুশিও হয়।
সে ঠিক আছে, এখন তুমি চাকরি করছো, ভালো বেতন পাচ্ছ, সবার বাসায় প্রায়ই এটা ওটা পাঠাচ্ছ, তাই সবাই খুশিও হচ্ছে। কিন্তু যদি কোনো বিপদ হয় তখন কি হবে বলো তো? আমাদের উচিত কিছু টাকা সেভ করে রাখা, যাতে বিপদে পড়লে তার মোকাবেলা করতে পারি।
গিন্নি, তুমি একটু বেশি বেশি চিন্তা করছো। আমাদের কিছুই হবে না। আমার চাকরিটা তো আছে নাকি? আর যদি কোনো বিপদ আসেই, তাহলে সবাই তো আছে, নিশ্চয়ই আমাদের বিপদে তারা পাশে এসে দাঁড়াবে।
কি জানে কে কতটা সাহায্য করবে তা সময়ই বলে দেবে। এই, তুমি চলে এসেছো? আজ এত তাড়াতাড়ি আসলে? আর আজ তোমার হাত খালি কেন? সব সময় তো অফিস থেকে আসার সময় কিছু না কিছু নিয়ে আসো।
না, আজকে কিছুই আনিনি। আসলে গিন্নি, আমার চাকরিটা না চলে গেছে। অফিসের বস বলেছে তারা নতুন লোক নেবে, আমার মতো পুরাতনদের আর অফিসে রাখবে না।
এসব কি বলছো? এভাবে কিভাবে তারা চাকরি নিতে পারে? এখন কি করবে কিছু ভেবেছো?
না, আমার মাথায় কিছুই আসছে না। কি করব কিছুই বুঝতে পারছি না।
যাক, চিন্তা করো না, কিছু না কিছু একটা ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে। এই, তুমি কি বাহিরে যাচ্ছ?
হ্যাঁ, দেখি কোনো কাজের সন্ধান পাওয়া যায় কিনা। তুমি কি কিছু বলবে?
হ্যাঁ, ঘরের বাজার শেষ হয়ে গেছে। এতদিন যে দোকান থেকে মাসের বাজার কিনতাম সেই দোকানদার আর মাসের বাজার দেবে না বলে জানিয়েছে। আর কিছু টাকা পেত, সেই টাকাও ফেরত দিতে বলেছে।
দেখি ছোট ভাইয়ের কাছ থেকে কোনো সাহায্য পাওয়া যায় কিনা।
তোমার ছোট ভাইয়ের কাছে সাহায্য চেয়ে কোনো লাভ হবে না। আমি তাকে সকালেই ফোন দিয়েছিলাম, তোমার চাকরি নেই শুনে সোজা বলে দিয়েছে তাকে যেন আমরা কোনো বিরক্ত না করি।
ও, ছোট ভাই এই কথা বলেছে? ঠিক আছে, কি আর করব, দেখি বোনের ওখানে একবার গিয়ে, সে নিশ্চয়ই আমাকে সাহায্য করবে।
কি রে ভাই, এতদিন পর বোনের কথা মনে হলো? আজ আবার কি নিয়ে এলি? গতবার তুই যে মাছটা দিলি সেটা খুব বড় আর সুস্বাদু ছিল। তোর দুলাভাই আর বাসার সবাই খুব মজা করে খেয়েছিল।
না রে দিদি, আজ কিছুই নিয়ে আসিনি, একটা প্রয়োজনে এসেছিলাম। আসলে আমার চাকরির টাকা দিয়ে বাবার দেনা পরিশোধ করেছি। ছোট ভাইকে লেখাপড়া করিয়ে মানুষ করা, তোর বিয়ের যাবতীয় খরচ আমার চাকরির টাকা দিয়েই করেছিলাম।
সে তো জানি ভাই, তুই যদি সঠিক সময়ে সংসারের হাল না ধরতি তাহলে আমরা এত ভালো অবস্থানে থাকতে পারতাম না। তোর কারণেই ছোট ভাই আজ ভালো চাকরি করছে, আর আমিও খুব ভালো আছি তোর দোলা ভাইয়ের সাথে। সবই তোর জন্য সম্ভব হয়েছে।
আসলে দিদি, আমার চাকরিটা চলে গেছে। যদি দুলাভাইকে বলে একটা ব্যবস্থা করে দিতে তাহলে খুব উপকার হতো।
মানে কি বলছিস এসব তুই? চাকরি গেছে মানে কি? কি করেছিস তুই যে এই বয়সে এসে চাকরি হারালি? আর তুই আমাদের জন্য যা করেছিস তা তোর ভাই হিসেবে দায়িত্ব ছিল। আর তাছাড়া আমি তোর এই অবস্থার কথা তোর দুলাভাইকে বললে তার কাছে আমি ছোট হয়ে যাব। তার থেকে দেখ অন্য কোনো ব্যবস্থা করতে পারিস কিনা।
ও, ঠিক আছে, আমি তাহলে যাই।
সে কি, এখনই চলে যাবি? একটু চা খেয়ে যা।
না, চা খাবো না, দেখি অন্য কোথাও থেকে কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
এই কি ব্যাপার, তোমার মুখটা অমন শুকনো লাগছে কেন? তোমার বোনের বাড়ি গেলা, কি বলছে তোমার বোন?
কি আর বলবে, বলেছে আমার এই অবস্থার কথা দুলাভাইকে বললে বোন তার কাছে ছোট হয়ে যাবে।
আমি আগেই জানতাম তোমার বোনও তোমার ভাইয়ের মতোই ব্যবহার করবে। ছাড়ো এসব কথা, তার থেকে চলো আমার বাপের বাড়ি। আমার ভাবির বাবা অনেক বড় লোক, ভাবিকে বললে নিশ্চয়ই তার বাবাকে বলে একটা না একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবে।
কি বলো, চাকরি চলে গেছে? ও, কিন্তু আমার বাবা খুবই ব্যস্ত মানুষ, কোত্থেকে তোমার জন্য চাকরি খুঁজে দেবে? থাক, এসেছো যখন দুপুরের খাবার খেয়ে তারপর যেও, কেমন? কি বলো ভাবি, আমরা তো কিছুদিন থাকবো বলে এসেছি। কি, কিছুদিন থাকবে? কিন্তু আমার যে ভাই ভাবি আসবে তারা তো খুব বড় লোক, এজন্যই তো ঘরের সবকিছু তাদের পছন্দ মতো গোছাচ্ছি। তোমরা কোথায় থাকবে? ঠিক আছে, স্টোর রুমে তোমাদের থাকার ব্যবস্থা করে দিচ্ছি। আর সাবধান, আমার ভাই ভাবিদের সামনে যেও না, আর কাজের ব্যবস্থা করে দেওয়ার অনুরোধ করতে যেও না, তাহলে তারা কি মনে করবে বলো তো?
গিন্নি, আমার একটা কাজের কথা মনে পড়েছে, আমার এক্ষুনি একটু বাসায় যেতে হবে। তোমরা থাকো কিছুদিন, আমি যাই।
সে কি, তুমি এক্ষুনি চলে যাবে? হ্যাঁ, এ কি, এক্ষুনি চলে যাবে? অন্তত একটু চা খেয়ে যাও। গতবার যে চায়ের প্যাকেট দিয়েছিলে সেটা খুবই ভালো ছিল, আমার বাপের বাড়ির সবাই খুব প্রশংসা করছিল।
না না, আজ আর চা খাবো না, অনেক জরুরি একটা কাজ মনে পড়েছে, আমার যেতে হবে এক্ষুনি। এ কি, তোমরা এত তাড়াতাড়ি চলে এলে?
আর কি করব বলো, তোমার চাকরি চলে গেছে শুনে সবারই রূপ পরিবর্তন হয়ে গেছে। জানো, সব মেহমানের রান্না আমাকে দিয়ে করিয়েছে, যত বাসন ছিল আমাকে দিয়ে ধুয়ে নিয়েছে, অথচ খাবারের সময় একটু ডাকলোও না। খোকনকেও খেতে দিয়েছে সব মেহমানদের খাওয়ার পরে যা অবশিষ্ট ছিল সেখান থেকে। আজ আমি খুব অপমানিত হয়েছি, আর কখনো আমি বাপের বাড়ি যাব না।
থাক, আর মন খারাপ করো না।
এই, তুমি কি কোথাও যাচ্ছ?
হ্যাঁ, একটু অফিসে যাচ্ছি। আসলে আমার চাকরি যায়নি, আমার প্রমোশন হয়েছে। এই কদিন আমার ছুটি ছিল, আজ থেকে আবার অফিসে যেতে হবে।